Hi guys, welcome to back my channel. আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমার গন্তব্যস্থল শব্দনগর টু ডুবতলা। ডান দিকে দেখতে পেলেন একটি গ্রামীণ হাসপাতাল। কিছুটা সামনে গিয়েই দেখবেন একটি মোড়। এই মোড় হয়ে বুন্দাইনগর দিকে রাজনগর গ্রামে যাওয়া যায়। আবার যে রাস্তাটা যাচ্ছে এটা একদম বেলডাঙ্গা থেকে রাধানগর ঘাট পর্যন্ত যাবে, অর্থাৎ এনএইচ থার্টি ফোর থেকে বেরিয়ে এসে এই রাস্তাটি আমতলা হয়ে একদম রাধানগর ঘাট পর্যন্ত পৌঁছবে, তারপরেই নদিয়া। তো সামনে কিছুটা সামনে গিয়ে দেখতে পাবেন একটা সুন্দর পাথরের ডিপো। এই পাথরের ডিপো থেকেই রাস্তার কাজ চলছে দীর্ঘদিন ধরে, এখনও হয়তো কয়েক বছর চলবে। সামনে গিয়ে দেখতে পাবেন বাম দিকে একটি শপিং মল তৈরি হচ্ছে, কিছুদিন পরে এটা ওপেন হবে সম্পূর্ণ হলে। আরও কিছুটা এগিয়ে গিয়ে দেখতে পাবেন একটি শপিং মল ইতিমধ্যে সম্পূর্ণ হয়েছে কাজ, কিছুদিন পরে এটা ওপেন করা হবে। এবং দুই সাইডে সাইডে যে কলা গাছ দেখছেন এগুলো খুব ভালো মানের কলা হয়। সামনে যে ট্রাকটি দেখতে পাচ্ছেন এটা একটি পণ্যবাহী ট্রাক। সামনে আমরা কিছুটা দূরে গিয়ে দেখব ক্যালভার্ট, এবং সামনে দেখতে পাচ্ছেন একটি ট্রাক ডিপো। এই ট্রাক ডিপোতে এখন যেহেতু পেঁয়াজের মরশুম চলছে, তাই পেঁয়াজ বহন করার জন্য এখানে ট্রাক রাখা হয়েছে। এই আপনাদের সঙ্গে কথা বলতে বলতেই ডুবতলা পৌঁছে গিয়েছি আমার গন্তব্যস্থল। আপনারা ভালো থাকবেন, আবার দেখা হবে।